হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমার কাছে যে দেখছো অল্প কিছু ডায়মন্ড আছে, তাই না? দেখি এর ভিতর কিছু একটা বাঁধে কিনা। তার আগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা শুরু করি। প্রথম স্কিপ। দর্শক, দেখা যাক, দিল না, আবার ট্রাই। না, হয় নাই। আবার স্কিপ করব আমরা, দেখা যাক দেই কিনা। দিল না, এবারও দেয় নাই। আবার শুরু করব, দেখা যাক। হ্যাঁ, মনে হয় দিবে এইবার, এইবার দিয়ে দিবে। এটা তোমাদের উদ্দেশ্যে টান। না, তাও দিল না। দেখা যাক, আবার শুরু করা যাক। দিছে মনে হয় কিছু একটা। হ্যাঁ দর্শক, ওয়াও, কত নাইসলি দেখতে। যারা নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সুন্দর সুন্দর ভিডিও।